নমস্কার বন্ধুরা, Dipus Garden এর পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকাল। আজকে আমার বেশ কিছু জায়ান্ট চন্দ্রমল্লিকা ফুটেছে, আমি সেগুলো এক এক করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোনুর দুটো ফুল, একটা রেড সোনু আছে, একটা পিঙ্ক সোনু আছে, এদিকে ইয়েলো সোনুও রয়েছে বেশ কিছু। আপনারা প্রত্যেকটা ফুলই দেখুন, সাইজ কিন্তু বীভৎস, আর প্রতিটা গাছের পাতা দেখুন পুরোপুরি ফ্রেশ। তো আমি যেভাবে জায়ান্টের ট্রিটমেন্ট বলেছি, আশা করি আপনারা যদি সেইভাবে করে থাকেন তাহলে আপনাদের সকলেরই ফুল অসম্ভব ভালো ভালো হয়েছে। আমি প্রত্যেকটা ফুল একটা একটা করে দেখাচ্ছি, মানে এই জাস্ট এই ফুলটা মানে একটা হাতে ধরছে না, মানে বীভৎস বড় হয়েছে, দারুণ হয়েছে। তো এইভাবে প্রতিটা গাছ কিন্তু ফ্রেশ রাখাটাও একটা পরিচর্যার বিষয়। আপনারা প্রত্যেকে জানেন যে এমতো সময়ে আমাদের ওয়েদার প্রচণ্ড পরিমাণে খারাপ রয়েছে, তো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মেঘলা ওয়েদার। আপনাদের কিন্তু জায়ান্ট গাছ করতে হলে ওপরে কিন্তু অবশ্যই এরকম একটা শেডের ব্যবস্থা রাখতে হবে, কারণ ফুল ফোটার পরে যদি গাছে শিশির পড়তে থাকে, ফুলের ওপরে শিশির পড়তে, তাহলে ফুলের পেটালস খারাপ হতে শুরু করে এবং তাড়াতাড়ি ফুলের লংজিভিটিটা নষ্ট হয়ে যায়। এই কথাগুলো মাথায় রেখেই আমার কিন্তু সেট করা, আবার সেট টানানো, এবং এখন তো বাগানে মোটামুটি ফুল ফুটতে শুরু করে দিয়েছে, পমপমও ফুটতে শুরু করে দিয়েছে। বলতে পারেন বাগানের একটা আপাত দৃষ্টিতে ওভারভিউই আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। তো আমি জায়েন্টগুলো এক এক করে দেখাচ্ছি, কি পরিমাণে ভলিউম হয়েছে দেখুন। তবে জায়েন্ট গাছ করার জন্য কিন্তু সঠিক ভ্যারাইটি সংগ্রহ করাটা কিন্তু একটা অত্যাবশ্যকীয় প্রয়োজন। সঠিক ভ্যারাইটির জন্য কিন্তু আপনাকে যেতে হবে সঠিক নার্সারিতে, এবং আপনারা যদি কেউ কেউ যদি চান যে না আমার কাছ থেকে নেবেন, তাহলে কিন্তু আপনার কাছ থেকে প্রত্যেক বছর কন্ট্যাক্ট করে আমার থেকে নিতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, 7059200693। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন জায়েন্ট গাছের জন্য। জায়েন্ট গাছকে এই সময়ে আপনারা গাছে জল দেবেন, সেটা গোড়ায় জল দেবেন, আর স্প্রেয়ার দিয়ে গাছের পাতাগুলো ধুয়ে দেবেন। তার ফলে গাছের পাতাগুলো প্রতিটা ফ্রেশ থাকবে এবং ফুলের ফ্রেশনেসটা, ফুলে যেন জল না লাগে। দেখুন এই ফুলটার সাইজ দেখুন কি বীভৎস বড় হয়েছে। বেশ কিছু জায়েন্ট আমি শোয়ের জন্য পাঠিয়ে দিয়েছি, যেগুলো আছে আমার ছাদে সেগুলোই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা জায়েন্ট খুব ভালো করে দেখবেন, দারুণ সুন্দর হয়েছে। দেখুন এই স্পাইডারটা দেখুন কি পরিমাণে বড় হয়েছে। এটা আমি শোয়ে পাঠাইনি কারণ এর টাক বেরিয়ে গেছে, আর নিচে দুই একটা পাপড়িতে একটু কালো কালো হয়েছে, তাই এটা দেওয়া হয়নি। এইদিকে হোয়াইটটাও দেখতে পারেন আপনারা। এইখানে প্রতিটা ফুলই মোটামুটি ফুটে গেছে। তো এই সমস্ত ফুলগুলো দেখানোর জন্যই আজকের ভিডিও করা।
তো জায়েন্ট আরও বেশ কিছু রয়েছে যেগুলো ফুটছে আস্তে আস্তে, সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো আস্তে আস্তে ফুটবে, কিছুদিনের মধ্যেই পুরোপুরি ফুল ব্লুম হয়ে যাবে। তো যাদের পমপম দেখতে চাইছেন তারা দেখুন আস্তে আস্তে পমপমে মোটামুটি কালার শো করে দিয়েছে। এইবার আমার মোটামুটি 10 তারিখ টার্গেট হিসাবে করা ছিল, 10 তারিখের মধ্যে ফুল ফুটে যাবে। তো প্রত্যেকটা পমপমই আমি দেখাচ্ছি। আমি কিছু পমপম যেগুলো স্পেসিমেন, ভিডিওতে হয়তো গাছের ভলিউম কতটা সেটা বোঝা যাচ্ছে না, তবে ভলিউম যে বড় আশা করি দেখলে আপনারা বুঝতে পারবেন সেটা। এই দেখুন পমপম গাছগুলো একটু কম্প্যাক্ট করে বাঁধা আছে আমার, কারণ গাছ না হলে মাঝখান দিয়ে ফাঁকা হয়ে গেলে গাছগুলো দেখতে ভালো লাগে না। দেখুন আমার মানে ফোনের স্ক্রিনে আটছে না, যাই হোক সেটা আলাদা ব্যাপার। আপনারা প্রত্যেকটা গাছ কিন্তু ভালো করে দেখবেন, প্রত্যেকটা গাছ কিন্তু অসম্ভব পরিমাণে ফ্রেশ এবং ফুলগুলো প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছুদিনের মধ্যেই ফুল ব্লুম হয়ে যাবে, তখন কিন্তু দেখতে বীভৎস লাগবে। যদিও সেতদিন হয়তো আমার ছাদে থাকবে না, গাছগুলো বেরিয়ে যাবে, তাই ভিডিওটা আজকেই আমি করে রাখছি। তো এইগুলো পমপম, বেশ কিছু পমপম রয়েছে, যারা রেডি গাছ পমপম নিতে চান, বাড়িতে সাজাবেন কিংবা শোয়ের জন্য নেবে, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে। বেশ কিছু গাছ বেরিয়ে গেছে, আর কিছু গাছ আছে যেগুলো কিন্তু আপনাদের জন্যই রাখা, আপনারা কিন্তু অবশ্যই সংগ্রহ করতে পারেন আমার বাড়ির থেকে। আমার কন্ট্যাক্ট নাম্বার 7059200693, স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, আপনারা কিন্তু ফোন করে আপনারা বুক করতে পারেন। শো কোয়ালিটির চন্দ্রমল্লিকা, জায়েন্ট, পমপম সমস্ত কিছু। এইবার চলুন দেখি আপনাদেরকে একটু ডালিয়া গাছ দেখাই। তিনটে গাছ আমি অনেক আগে লাগিয়েছিলাম, যেহেতু আমার তিনটে গাছ একটু দরকার ছিল তাই আগে করা হয়েছে। আর বাদবাকিগুলো আমার 10 তারিখের পরে, মানে 15 তারিখ নাগাদ দরকার আছে। গাছের পাতাগুলো দেখুন, এটা হচ্ছে ডালিয়া, একটু উঁচুতে রেখেছি, ইটের ওপরে মানে পাঁচিলের ওপরে আছে, তাই এটা আপনাকে ওইভাবে দেখাতে পারছি না। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন গাছের ভলিউম কেমন। মাতঙ্গিনী অনেকের পছন্দের ফুল, বাড়িতে যারা করে তাদের তো পছন্দের ফুলই এটা। মাতঙ্গিনী কি পরিমাণে সাইজ হবে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। ফুলের সাইজটা যখন আমি আর একটা ছোটো ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এইভাবে কিন্তু ডালিয়া করতে হবে। এই ভিডিওটা দেখার পরেই কিন্তু আমি ডালিয়ার পরিচর্যার একটা ফাইনাল পটের পরিচর্যার একটা ভিডিও দেবো। যারা যারা ডালিয়া লাগিয়েছেন সেইভাবে পরিচর্যা করুন, আশা করি আপনাদের ডালিয়াও দেখার মতন হবে, কম্পিটিশন মানের হবে। তো এই গেল ডালিয়া গাছের কথা। এবার চলুন দেখি গাঁদা দেখাই বেশ কিছু। গাঁদা দেখুন বেশ কিছু দেখতে পাচ্ছেন গাঁদা, এই সমস্ত গাছগুলোই চলে যাবে, শুধুমাত্র আপনাদের জন্য পড়ে থাকবে বেশ কিছু চন্দ্রমল্লিকা। এই ওভারভিউটা আমি দেখিয়ে দিচ্ছি একবার, কি দারুণ সুন্দর লাগছে দেখুন, মানে মনে হচ্ছে স্বর্গে রয়েছে এই মুহূর্তে। আমার নিজেরই কেমন যেন সুন্দর লাগছে, আপনাদেরও আশা করি সুন্দর লাগবে। এই রকম ভালো Garden করতে গেলে কিছু পরিচর্যার প্রয়োজন হয়, সেই পরিচর্যাগুলো জানার জন্যই কিন্তু আপনাকে চোখ রাখতে হবে ডিপুস গার্ডেনের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে প্রতি মুহূর্তে ভিডিও আসে, খুবই কম ভিডিও দিই আমি, যেটুকু দরকার সেটুকুই দিই।
তো আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে আমার পাশে থাকবেন। যারা যারা সাপোর্ট করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আরও ভালো বাগান বানাতে চান তারা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো 7059200693। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই গাছ সংগ্রহের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। চলুন এবার বেশ কিছু পিটুনিয়া গাছ দেখাই। খুব ছোট গাছ, কিন্তু দেখুন ফুলে পুরো ভরে গেছে। এই গাছেরও কিন্তু প্রচুর টিপস আছে, কি করে সুন্দর ফুল হয়, কি করে গাছ বাঁধতে হয়, কি পরিচর্যা করলে গাছটাকে দেখতে সুন্দর লাগে, সমস্ত কিছু কিন্তু আমি পিটুনিয়ার একটা ভিডিও আনবো, সেখানে বলে দেবো। তো চোখ রাখবেন ভিডিওগুলো দেখার জন্য। ওপর ছাদ থেকে সিরোসিয়াগুলো দেখাচ্ছি, আমার হাইটে সিরোসিয়া প্রত্যেকটা, আশা করি বুঝতেই পারছেন। দারুণ সুন্দর হয়েছে, দারুণ রেজাল্ট। তো এইরকমভাবেই গাছ করতে হবে আপনাদেরকে। আশা করি আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই এই গাছগুলো করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে অবশ্যই ফোন করবেন, আমি কিন্তু আপনাদেরকে গাইড করে দেবো। তো ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না, ভিডিওর ভলিউমটা এইটুকুনিই রাখি। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।